Welcome to we spot. আজকে আছে কেমিস্ট্রি মাসির প্রমোশনাল অ্যাক্টিভিটিস। এর আগে শুটিং কাভারেজেও দেখা হয়েছিল, তো সবাই
কেমন আছো? ভালো আছো? We keep meeting, no, every every few months.
এটা কিন্তু ভালো একদিকে।
একদম একেবারে। And happy new year to all your viewers as well. আশা করি সবার আগের বছরটা ভালো গেছে।
আগের বছর নিউ ইয়ারে তুমি আমাদের স্টুডিওতে এসেছিলে।
আগের বছর নিউ ইয়ার আমি স্টুডিওতে গেছিলাম, এই বছরে যাচ্ছি পাক্কা, ডান, sorted.
Okay, on camera promise.
আমি প্রমিস করলাম, অন ক্যামেরা, রেকর্ডেড থাকুক।
Thank you. আর তার সাথে কেমিস্ট্রি মাসি ফাইনালি তো আসতে চলেছে সরস্বতী পুজোর দিন। সরস্বতী পুজোর দিন মানুষ তো পড়াশোনা করতে জানে, তোমরা মানুষকে পড়াশোনা করাতে চাইছো এই দিন?
হম চোদ্দই ফেব্রুয়ারি আসছে, চোদ্দই ফেব্রুয়ারি সরস্বতী পুজো ছাড়া আর কি।
ওকে, যা জানা দরকার সে এখন জানছে।
আর প্লাস সরস্বতী পুজোকে এমনিও বলা হয় বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, সুতরাং I think সবাই দেখবে, সবাই মানে এবার কারা সিঙ্গেল হয়ে দেখবে আর কারা কমিটেড হয়ে দেখবে সেটা আমি বলতে পারবো না।
গোটা সিরিজ ধরে তো আমরা তো আগেই জানি তুমি কমিটেড একজন কেমিস্ট্রি মাসি।
হুম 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 হুম
মাসি কেমিস্ট্রি মাসি কতটা জামাইয়ের প্রতি কেমিস্ট্রি করালো একটু শুনি।
এটা এটা আমি বলতে পারবো না, এটা বলে দিলে এখন গল্পটা অনেকটা বেরিয়ে যাবে। তবে আহ, জামাইকে ভালোবাসে, খুবই ভালোবাসে।
ওকে, এই টুইস্টটা তো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি আর বলবো না, তুমি কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে বার করার চেষ্টা করছো, আমি সেটা একদম আনসার করবো না। তিনি খুব ভালোবাসেন জামাইকে, আহ, এবং জামাইও তাকে ভীষণ ভীষণ শ্রদ্ধা করে, আহ, ভালোবাসে। আহ, এবার বাকিটা চোদ্দই ফেব্রুয়ারি পরে, প্লিজ আর বলিও না আমাকে দিয়ে।
ওকে ওকে, আর বলবো না। তো দু হাজার তেইশটা তো তোমার অ্যামেজিং গেছে বলা যেতে পারে, একদম বলিউডে দেবী হয়েছে। তো তোমার কাছে দু হাজার তেইশটা কিরকম একটু শুনি।
আমার কাছে সব থেকে ইন্টারেস্টিং ছিল হচ্ছে যে আমি যে নানান ধরনের চরিত্রে অভিনয় করতে পেরেছিলাম। আমি চিনি টু করেছিলাম, এস ভি এফ এর অফিসেই রয়েছি। ইট ওয়াজ মানে মৈনাকদার ডিরেকশনে কাজ করা একটা বিশাল বড় ব্যাপার ছিল আমার কাছে। মিথ্যে প্রেমের গানে আহ, সবাই আমাকে মানে সবার পছন্দ হয়েছিল আমি যে চরিত্রটা করেছিলাম। আহ, এবং মোস্ট ইম্পর্টেন্টলি রানী মুখার্জি ম্যামের সাথে অভিনয় করা যে কোনো অভিনেতা অভিনেত্রীর জন্য একটা স্বপ্নের মতন। এবং obviously the man himself tweeting about me, Shahrukh Khan, উনি আমার বিশাল বড় ইন্সপিরেশন। তো ওই ওই মোমেন্টস গুলো আমি কোনোদিন ভুলতে পারবো না। তো সব মিলিয়ে ভালোই গেছে, স্ট্যান্ড আপ কমেডিও করলাম হইচইয়ের জন্য।
একদম দেখেছি সেটা।
হ্যাঁ, তো সবকিছু হচ্ছে। তবে আমি বলবো যে চব্বিশ আরো বেটার হবে।
ওকে, আরো অনেক সারপ্রাইজ আছে নাকি?
হ্যাঁ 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 একেবারে।
আমরা আবার বলিউডে নতুন নতুন কাজ দেখতে পারবো।
আরে বাংলাতেই আপাতত থাকি।
ওকে, বাংলাতেও নতুন নতুন কাজ আসছে।
হ্যাঁ,
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় কিছু ফটো জুড়ে দর্শকের কিউরিওসিটি বাড়ছে, তো সেটা নিয়ে কি বলবো?
কি ধরনের ছবি?
তোমার সাথে রনিতের ছবি, ওটা নিয়ে কি?
তাও আমরা এখানে অন্য কেমিস্ট্রি নিয়ে কথা বলতে এসেছি, তো ওই কেমিস্ট্রি নিয়ে কথা বলতে হলে আমি আলাদা করে নিশ্চয়ই ডিসকাস করবো।
ওকে ওকে,
ভ্যালেন্টাইন্স ডে আসছে, আপনারা সবাই দেখুন কেমিস্ট্রি মাসি, আহ, এবং আমাদেরকে জানান আপনাদের কিরকম লাগলো, please.
চলো thank you.